পৃথিবীর মধ্যে একটি খেজুরের গাছ জান্নাতে যাবে, আর জান্নাতে গিয়ে খেজুর দিবে, আর ওই খেজুর জান্নাতীরা খাবে। জোরে, আর একটু জোরে। গাছটার নাম কি বলবো? এই গাছটির নাম কি জানেন? পৃথিবীর মধ্যে একটি মাত্র গাছ জান্নাতে যাবে, একটি গাছ, সেটা হলো খেজুরের গাছ। জান্নাতে গিয়ে জীবিত হবে, খেজুর হবে, আর জান্নাতীরা পেড়ে পেড়ে খাবে, জান ভরে খাবে, তৃপ্তি সহকারে খাবে। আ এ বেরাদার, ওই গাছটির নাম কি বলবো জানেন কেউ? জানেন না? বলবো, গাছটির নাম হলো উস্তুনে হান্নানা। কি নাম বললাম? উস্তুনে হান্নানা। মসজিদে নববীর মধ্যে মেহরবের মধ্যে শুকনো মস্তকহীন একটা খেজুরের গাছ ছিল। মসজিদে নববী তৈরি করার সময় বেড়ার মধ্যে পড়েছিল। যে গাছটিতে টেক লাগিয়ে হিলানা লাগিয়ে আমার রাসূলুল্লাহ আনিসে বেকাসা সাইয়্যিদে কাউন মাকা বেকাসুকে কাস বেসাহারুকে সাহারা বেচারুকে চারা গরিবুকে হামি ইয়াতিমিকে বালি শাফিউল মুজনাবিন রাহমাতুল লিল আলামিন শুক্রবারের দিন খুতবা পাঠ করতেন। শুক্রবারের দিন খুতবা পাঠ করতেন। এটা খুব ছোট্ট মস্তকহীন শুকনো খেজুরের গাছ। তো মদিনা শরীফের একজন আনসারী মহিলা সর্বপ্রথম তিন সিঁড়ির একটা কাঠের মেম্বার তৈরি করে শুক্রবারের দিন আমার নবীর দরবারে পেশ করেছেন। আর দয়ার নবী ওই গাছে যে টেক লাগিয়ে খুতবা পাঠ করতেন, সেই দিন মেম্বারের ওপরে দাঁড়িয়ে খুতবা দিতে আরম্ভ করেছেন। আর বুখারী শরীফের হাদিস শরীফ বলে, যখন নবী খুতবা দিতে আরম্ভ করেছেন, ওই শুকনো প্রাণহীন শুকনো খেজুরের গাছ মাহারা বাচ্চার মতো কান্না করতে আরম্ভ করেছে, ডুকরে ডুকরে কান্না করতেছে। যেমন মাহারা বাচ্চা কান্না করে, পিতাহারা বাচ্চা কান্না করে, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম খুতবাকে বন্ধ করে দিয়ে নেমে রহমতের হাত রাখার পর ওই শুকনো মস্তকহীন খেজুর গাছের কান্না বন্ধ হয়েছিল মুসলমান। কিন্তু হাদিসের রাবি বলেন, বর্ণনাকারী বলেন, যেমন বাচ্চা কান্না করলে মা বাচ্চাকে দুগ্ধ পান করায় আর বাচ্চার কান্না বন্ধ হয়ে যায়, কিন্তু কি হিপানি বন্ধ হয় না। ঠিক না বেটি? হিপানি বন্ধ হয় না। এই রকম গাছের ওপরে নবী নবুয়তের রহমতের হাত রেখেছেন, কান্না বন্ধ হয়েছে। নবী আমার বলতেছেন, এ গাছ, এ উস্তুনে হান্নানা, কাঁদছো কেন? কারণটা কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি অন্যায় করেছি, অপরাধ করেছি, ভুল কি করেছি? আপনি আমাকে ত্যাগ কেন করেছেন? আপনারা বিরহে কান্না করতেছি, আপনার বিচ্ছেদে কান্না করতেছি, আপনার ফিরাকে কান্না করতেছি, আপনার জুদাইতে কান্না করতেছি।
সব সহ্য করতে পারবো, কিন্তু আপনার জুদাই সহ্য করতে পারবো না, আপনার বিচ্ছেদ সহ্য করতে পারবো না। এ বেরাদার একটা শুকনো প্রাণহীন খেজুরের গাছ যে নবীর মহব্বতে মসজিদে নববীর মধ্যে ক্রন্দন করেছে, আমার দয়ার নবী মায়ার নবী বলেন, বলে শোনো শোনো, আজ তোমাকে ত্যাগ করেছে এই জন্য যে একজন মহিলা কাঠের তিন সিঁড়ির মিম্বার দিয়ে গিয়েছে, তাই তার উপরে দাঁড়িয়ে খুতবা দিতেছিলাম। এ বেরাদার, আজকে নবী আমার বলেন, তুমি পৃথিবীতে কিয়ামত পর্যন্ত থাকতে চাও না তুমি জান্নাতে গিয়ে জান্নাতীদেরকে খেজুর খাওয়াতে চাও? জোরে ই বলতেছে মোল্লা, চার পাতা পড়া, আপনার আবদম ডাবচোর মাছচোর কত রকমের জি পেরিয়েছে আবড়ি জাবড়ি, আপনার আবর্জনা এইরকম ভুই পড় ইউটিউবে আপনার আরবি তো আরবি, উর্দু পর্যন্ত পড়তে জানে না। আর ওদেরই কথা শুনে লাফালাফি করছে গো। বসেন সামনাসামনি, আর ভাঁড়ের যদি তেল না বেরিয়ে যায়। আজি জানে মোহতারাম, জোকারি করা আলাদা জিনিস, অভিনয় করা আলাদা জিনিস, মঞ্চে নাটক করা আলাদা জিনিস, আর নাড়া আরবির বই পড়া আলাদা জিনিস। মুসলমান জি, এইসব আবড়ি জাবড়ির কথা শুনে মানুষ বিভ্রান্ত হতেছে। এ বেরাদারান ইসলাম আপনাদেরকে বলতে চাই, খুব সাবধান। ইউটিউবে ফেসবুকে বক্তব্য যদি শোনেন, যাচাই বাছাই করে বক্তব্য শুনবেন। যে দেখবেন বক্তাটা নবীর পক্ষের বক্তা না বিপক্ষের বক্তা। যদি নবীর পক্ষের পক্ষের বক্তা হয় তবে তার বক্তব্য শোনা যায়, আর নবীর বিপক্ষের বক্তা যদি হয়, আরবিতে বলুক, উর্দুতে বলুক, ইংলিশে বলুক, বাংলাতে বলুক, হিন্দিতে বলুক, যে ভাষাতেই বলুক, যে কোয়ালিটিরই হোক, তার বক্তব্য শোনা সুন্নি জনগণের জন্য চলবে না, চলবে না, চলবে না। কেন চলবে না? যে তার বক্তব্য শুনলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। জি ঠিক না বেঠি? তাহলে যাচাই করে শুনতে হবে না? হবে না? নিজে যদি চিনতে না পারেন টুপি দেখে, তো হাফেজ সাহেবকে জিজ্ঞাসা করেন, হুজুর এটা সুন্নি বক্তা না চুন্নি বক্তা? জি, মৌলানা কামিলকে জিজ্ঞাসা করুন, মাদ্রাসার শিক্ষক হুজুরদেরকে জিজ্ঞাসা করুন, ওলামাদেরকে জিজ্ঞাসা করুন, বলে হুজুর এটা সুন্নি বক্তা না সুন্নি বক্তা? যদি সুন্নি বক্তা হয় তার বক্তব্য শোনা নিঃসন্দেহে যায়, আর সুন্নি যদি বক্তা হয় আর বক্তব্য শোনা যাবে? জোরে বলেন না যাবে? জি না, যাবে না। এ বেরাদারান ইসলাম, আল্লাহর নবী বলেন, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত থাকতে চাও না জান্নাতে গিয়ে জান্নাতীদেরকে খেজুর খাওয়াতে চাও? উস্তুনে হান্নানা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আমি পৃথিবীতে থাকতে চাই না, জান্নাতে গিয়ে জান্নাতীদেরকে খেজুর খাওয়াতে চাই। আমার রাসূলুল্লাহ বলেন, যাও, তোমার জন্য জান্নাত গ্যারান্টি দিয়ে দিলাম, তুমি জান্নাতে যাবে আর জান্নাতে গিয়ে জান্নাতীদেরকে খেজুর খাওয়াবে।
নারে তাকবীর, নারে রিসালাত, উলামা আহলে সুন্নাত, মাসলাক আলা হযরত।
বোঝা গেল নবী মুখতারে কায়নাত, আল্লাহ নবীকে মুখতার বানিয়ে দিয়েছেন, মুখতারে কায়নাত বানিয়ে দিয়েছেন। যে নবী মুস্তাফা জান্নাতের সুসংবাদ দিতে পারে, যে নবী মুস্তাফা জান্নাতের গ্যারান্টি দিতে পারে, যে নবী মুস্তাফা জান্নাত ওয়াজিব করে দিতে পারে। এই জন্য তো আমার কালামুল ইমাম, ইমামুল কালাম, আমার সরকার আলা হযরত আজিমুল বরকাত, মুজাদ্দিদ দিন মিল্লাত, আকায়ে নিয়ামত, দরিয়াই রহমত, সিরাজুল উম্মাত, মাখজানুল হিকমত, ইমাম ইশক মোহাব্বত, শাইখুল ইসলাম আল মুসলিমিন, হুজ্জাতুল্লাহ ফিল আরদিন, আয়াতুম মিন আয়াতিল্লাহ, মুজিজাতুম মিন মুজিজাতির রাসূল। ইমাম আহমদ রাজা বলেন, मैं तो मालिक ही कहूंगा के हो मालिक के हबीब, मैं तो मालिक ही कहूंगा के हो मालिक के हबीब, यानी महबूब वही नहीं मेरा तेरा वह किया जुदो करम है आए शहे बता तेरा, वह किया जुदो करम है आए शहे बता तेरा, नहीं सुनता ही नहीं मांगने वाला तेरा।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জানে মহতারাম, আপনাদেরকে বলতে চাই, তাহলে নবী জান্নাতের গ্যারান্টি দিয়েছেন, জান্নাতে যাবেন।